আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। আমি চলে আসছি শুভেচ্ছা ম্যাচিং সেন্টার থেকে, আমাদের ইস্টার্ন মল্লিকাতেই দুই বাই চুয়াত্তর নাম্বার শপ থেকে, সরি দুই বাই চুরাশি নাম্বার শপ থেকে।
চুরাশি চুরাশি
এটা হচ্ছে আমাদের ইস্টার্ন মল্লিকার একটা শপ। পুরাটাই একদম কাপড়ের, আমি একদম আপনার প্রথম থেকে দেখাই দিচ্ছি। এই হচ্ছে দোকানের সাইনবোর্ডটা। আর এই দোকানে আসতে গেলে ইস্টার্ন মল্লিকার সেকেন্ড ফ্লোর, অতএব তিনতলায় উঠে একদমই যে লাস্টের যে গলিটা আছে, এই গলিটা দিয়ে আসলেই অ্যাড্রেসটা হচ্ছে দুইয়ের চুরাশি নাম্বার, তৃতীয় তলায় এটা অবস্থিত। আর এটা হচ্ছে এনাদের ফোন নাম্বার। কোনো কারণে যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আপনারা এই ফোন নাম্বারে নক করেও চলে আসতে পারবেন। আর এই শপটাতে কি কি পাওয়া যায় আমি সুন্দরভাবে দেখাই দিচ্ছি। এখানে আপনার হেজাব আছে, অনেক সুন্দর সুন্দর হেজাব আছে জর্জেটের, একদম কালার মিলাই মিলাই নিতে পারবেন। যদি মনে করেন একটা এক কালারের ড্রেস কিনছেন, একটা ওড়না খুঁজছেন, আপনারা এখনকার হেজাবগুলি যেই বড় বড়, আপনারা চেষ্টা করতে পারেন এই হেজাবগুলি দিয়ে ওড়নার মতো ব্যবহার করতে। এগুলো অনেক সুন্দর, অনেক অনেক হেজাব। আর এনাদের কাপড়ের কালেকশন অনেক বেশি। আমি শুধু এবার আপনাদেরকে একটু কি কি কাপড় এনাদের এখানে পাওয়া যায়, থান কাপড়গুলি সব দেখাই দিচ্ছি। আর এখানে তোমার নাম কি?
মোহাম্মদ মেহেদী হাসান।
মেহেদি হাসান। মেহেদি হাসান এখানে আসলে কিন্তু মেহেদি হাসানকে সবসময় পেয়ে যাবেন। মেহেদি হাসানকে দেখায় দেওয়ার কারণ হচ্ছে আমি তো আর এই শপে থাকবো না, কিন্তু মেহেদি হাসান থাকবে। আপনারা এখানে যত ধরনের কাপড় আছে, কেউ যদি অনলাইনেও নিতে চান, সাইনবোর্ডে যে নাম্বারটা দেখানো আছে, কার্ডে যে নাম্বারটা দেখানো আছে, এই নাম্বারে এনাদেরকে নক করে স্ক্রিনশট দিয়ে ওখানে মার্ক করে দিয়ে আপনারা এই ধরনের কাপড়গুলি এনাদের অনলাইনেও নিতে পারবেন। আর কাপড়ের মান আলহামদুলিল্লাহ আমাদের ইস্টার্ন মল্লিকার প্রত্যেকটা দোকানের কাপড়ের মান কিন্তু এখন অনেক ভালো। আমি একটু দেখাই দিই, এখানে থান কাপড়গুলো কিন্তু আমার নিজেরই খুব ভালো লাগছে। এগুলো যদি কেউ আপনারা শাড়ির জন্য নিতে চান তাও নিতে পারবেন। ভাই এটা কি কাপড়?
এটা আলিশা জর্জেট,
আলিশা জর্জেট। হ্যাঁ, এটা থিকনেসটাও মনে হচ্ছে অনেক ভালো। বহর কত এটা?
সাড়ে তিন।
এটা সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর। এটা যদি থ্রি পিস করা হয় তাহলে মাত্র দেড় গজ লাগবে, মানে একটা জামার জন্য দেড় গজ লাগবে। আর এই সাইডটা এই যে চায়না, এগুলো মানে চায়না সিল্ক, তাই না?
চায়না চায়না সব চায়না।
এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে এখান থেকে, আমার সত্যি ভালো লাগতেছে।
আমি দেখাই দিই।
হ্যাঁ একটা দেখান তো ভাই, ও যে হোয়াইট কালারটা।
এটা
হ্যাঁ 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 ওর নিচেরটা, হ্যাঁ ওইটা আমি একটু দেখাই। কাপড়ের মানটাও অনেক সুন্দর। এইটা কিন্তু এই ভাই আছে এই দোকানের ওনার। আমি একটু দেখাই, এই কাপড়ের থিকনেসটা কিন্তু অনেক সুন্দর।
এটা সিল্কের উপর প্রিন্ট,
কেউ যদি এই ধরনের কাপড় দিয়ে শাড়ি করতে চান অনায়াসে শাড়ি করতে পারবেন। কিন্তু খুব গ্লেজি একটা সুন্দর কাপড়, পরলেও ভালো লাগবে। ভাইদের এখানে চিকেনের কাপড় রয়েছে, এই যে এগুলি সব চিকেন, সব চিকেন।
সিল্কের।
সালোয়ার বলেন, ড্রেস বলেন, বা কেউ যদি চান পাঞ্জাবি করেন তাও করতে পারবেন। আর এই সাইডে আছে, এগুলো কি সিল্ক ভাইয়া?
এটা জাফরান সিল্ক আছে, এটা হলো জাফরান সিল্ক।
এটা জাফরান আছে, ডায়মন্ড সিল্ক আছে।
জাফরান সিল্ক।
হ্যাঁ, এগুলিতে বোরকা বানানো যায়, জামা বানানো যায়,
ও ব্রোকা বানানোর জন্য দেখেন, আমি একটু আমি একটু খুব কাছের
এটা বহর কিন্তু চার হাত।
চার হাত বহর।
থেকে দেখাই দেই। এর ভেতর কিন্তু একটা ক্রেপ দেখাচ্ছে, একটা ক্রেপের মতো করে দেখাচ্ছে। জাফরান সিল্ক বললো এটা, তাই তো?
আর এটা ক্রেপ সিল্ক,
এইটা ক্রেপ সিল্ক, কিন্তু আমার কাছে জাফরান সিল্কটা কিন্তু বেশি ভালো লাগতেছে। একটু দেখেন,
এটা ইটালিয়ান সিল্কের উপরে বিভিন্ন রকম ইটালিয়ান সিল্ক।
এটা কি সিল্ক ভাই? হ্যাঁ, প্রত্যেকটা কাপড়, হ্যাঁ এগুলো সামু সিল্ক।
আর এগুলি ছামু সিল্ক। হুম,
সামু সিল্কটা বোধহয় একটু ভারী হয়।
হ্যাঁ, এটা একটু মানে মোটামুটি পাতলাও না মোটাও না।
আর এগুলো কি কিসের সিল্ক এগুলি?
এটা চেরি Cherry cherry silk. হ্যাঁ হ্যাঁ, আর এটা সিওয়াই, এটা সিওয়াই কাপড়।
এটা চেরি সিল্ক তো খুব নাম করা, চেরি সিল্কের কাপড় কিন্তু খুবই নাম করা। সি ওয়াই, দেখেন নাম কি, সি ওয়াই।
হুম,
মানে আপনারা এই শপটাতে এসে আস্তে আস্তে দেখে দেখে আপনারা সুন্দরভাবে শপটাতে এসে নিতে পারবেন।
এই যেগুলি এগুলি সব
আর কেউ ড্রেস কিনছেন, একটা সালোয়ারের কাপড় ম্যাচিং করা দরকার, তাও আপনারা এই তিনতলার এই ফ্লোরে চলে আসবেন। এখানে ভাইদের অনেক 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 থান কাপড় আছে, বাইরেও কিন্তু অনেক দেওয়া আছে। মানে কত নেবেন যদি সালোয়ারের জন্য নিতে চান, এই ভয়েল কাপড়গুলি মিলাই নিতে পারেন। গতদিন আমার একটা থ্রি পিসের সালোয়ার পছন্দ করে নাই যে এটা নিব না আর একটা নিবো, আমি কিন্তু এইখান থেকে এসে ম্যাচিং করে তারপরে দিয়েছি। এনাদের এই থান কাপড়গুলিও অনেক ভালো, কোনো কালার উঠবে না, কিছু উঠবে না। আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি, শাড়ি করা যাবে।
এটা শিফন, এটা তো এটা এটা পাঞ্জাবি ইউ করা যায়, শাড়ি করা যাবে, খুব সুন্দর শাড়ি হবে, খুবই সুন্দর শাড়ি হবে।
আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি,
এই যে শাড়ির কভার আছে,
দেখেন এটার ভিতরে একটা গ্লেজ ইয়ে একটা করে কিন্তু আপনার লেন করে দেওয়া আছে, সুন্দর করে একটা লেন করে দেওয়া আছে। আমি মাইশা কটনের, এটা তো জর্জেটটা, হ্যাঁ এটা শাড়ির জন্য খুবই বেস্ট। আর এইটা দিয়ে ব্লাউজ করতে পারবেন, এগুলি জয়পুরি টু পিসের ড্রেস করতে পারবেন।
জামা ব্লাউজ,
কেউ যদি চান যে আমরা বড় সুন্নতি ড্রেস করব, তাহলে এইখানে এসে আপনারা চয়েস করে বের করতে হবে না, চয়েস করে আপনারা এখান থেকে নিয়ে যেতে পারবেন।
এই চায়না কটন, চায়না, এটা চায়না কটন।
যাই হোক, আর ভিডিও লং করছি না, আপনারা যে যেখান থেকে আসবেন চলে আসবেন শুভেচ্ছা ম্যাচিংয়ে। আর আপনারা মোবাইল নাম্বারটা অবশ্যই অবশ্যই নোট করে রাখবেন, যাতে করে আপনারা খুব সহজে কি করতে পারেন, এই দোকান যদি কোনো কারণে খুঁজে না পান ফোন দিয়ে আসতে পারবেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।